বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 28/9/2024। আমি চলে এসেছি বজবজ ফেরিঘাটে, আর প্রথম লঞ্চ বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা দেবে সকাল 6টার সময়, এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলা ছবিটা দেখাচ্ছি বজবজ ফেরিঘাট, আর সেই সঙ্গে হুগলি নদীর পাড় ও প্রকৃতির যে সকালবেলা সবেমাত্র সূর্যের আলো ফুটছে, আর সেই সঙ্গে আকাশটা পরিষ্কার বলা চলে এবং কোথাও কোথাও মেঘলা হয়ে আছে। তো লঞ্চ ছাড়ার সময় চলে এসছে এবং সে একটা ছবি লঞ্চ ছাড়ার পূর্ব মুহূর্তে তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো লঞ্চ ছাড়ছে এবং তারই একটা ছবি তোমাদের সামনে বজবজ ফেরিঘাট থেকে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। এটা প্রথম লঞ্চ বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে ছাড়ছে এবং সেই একটা ছবি তোমাদের সামনে আমি সকালবেলা ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করলাম। তো আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।